আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি কলার সিস্টেম কামিজ খুব সহজে কিভাবে কাটিং শেখা যায় এবং এই কামিজটির ভিতরে যে হাতাটি দিব, হাতাটি হচ্ছে মৌসুমী হাতা, যেটাকে আমরা খুব সহজে বলি যে বেল বটম হাতা। এরকম একটি বেল বটম হাতা এবং কলার সিস্টেম কামিজের জন্য কতটুকু পরিমাণ আমরা কত ইঞ্চি বডি হইলে কতটুকু পরিমাণ শোল্ডারের মাপ নিব এবং অন্যান্য মাপগুলো কিন্তু খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম একটি কলার সিস্টেম কামিজ আপনি খুব সহজে বেল বটম বা মৌসুমী হাতা দিয়ে কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটা দেখতে থাকি। চলুন শুরু করা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো একটি ওয়ান পিস দিয়ে এরকম কলার সিস্টেম কামিজ এবং হাতা কিন্তু বেল বটম হাতা, যেটাকে আমরা বলি মৌসুমী হাতা হবে। এরকম সেম একটি মৌসুমী হাতা এবং আপনার কলার সিস্টেম কামিজের জন্য অন্যান্য মাপের বিবরণগুলি খুব সহজভাবে বুঝিয়ে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি একটি সুন্দর শেপ দিয়ে একটি কামিজ কাটিং কিন্তু খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সর্বপ্রথম আমাদের এখানে একটি ওয়ান পিসের ভেতরে যে পার্টগুলি কিন্তু সব একসঙ্গে থাকে, যেমন হাতার পার্ট, পিছনের পার্ট এবং সামনের পার্ট একসঙ্গে থাকে। এগুলি আমরা এখন সর্বপ্রথম কি করব, এগুলি আলাদা করে নেব, ঠিক আছে? এই যে এভাবে দেখেন এই পার্টগুলি যে এখানে যে দাগের যে র্যাকটি দেওয়া আছে, র্যাক থেকে আমরা আলাদা করে নিব, এভাবে কেটে নিব। এভাবে কেটে আমরা এখান থেকে একটি পার্ট আলাদা করলাম। একইভাবে দেখেন এখানে কিন্তু হাতার পার্ট আছে, এটা আমরা এভাবে সেম এই মার্জিন বরাবর এভাবে কেটে আলাদা করে নিব। এই যে এভাবে কেটে আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখন সর্বপ্রথম এই যে দেখেন, সর্বপ্রথম এখানে যে পার্টটি আছে এটা কিন্তু সামনের পার্ট এবং পিছনের পার্ট হচ্ছে, এটা হচ্ছে পিছনের পার্ট। তো দুটি পার্ট আমরা একসঙ্গে মিলিয়ে একসঙ্গে কাটিং করব। তো এখন আমরা এটা মিডল বরাবর, এই যে কাট যে বরাবর আছে এটা মিডল বরাবর এভাবে ভাঁজ করে নিব সমান করে, এই যে এভাবে ভাঁজ করে নিব। এই যে কাজটা আমরা সবসময় মিডলে রাখবো, মিডলে রেখে সুন্দর করে সমান করে এটা ভাঁজ দিয়ে নিলাম। একইভাবে আমরা এই যে ব্যাক পার্ট আছে যেটা পিছনের পার্ট, এই পার্টটিও আমরা এভাবে মিডলে সমান করে এভাবে পাড়ে পাড় মিলিয়ে এই যে সুন্দরভাবে এভাবে ভাঁজটি আমরা দিয়ে নিব।
এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর এই পার্টটি, দুটি পার্ট এখন আমরা একসঙ্গে মিলিয়ে নিব। এই যে দেখেন একসঙ্গে মিলিয়ে নিব এভাবে। এই যে দুটি পাড়ির মুখ কিন্তু আমরা সমান করে নিব এভাবে। এখানে যে পাড়টি আছে, পাড়ির এখানে যে মার্জিন কাপড় আছে, এই মার্জিন কাপড়টা আমরা ভেঙে দিব। সেক্ষেত্রে আমরা এখন এইখানে একটি মার্জিন দিব এভাবে, পাশাপাশি সেলাইয়ের জন্য এই পরিমাণ কাপড় রাখবো। এখানে নিচের অংশটা আমরা এভাবে সমান করে নিব এখন। এই যে নিচের অংশটি এভাবে সমান করে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের এটা লম্বা কতটুকু আছে এটা একটু খেয়াল করে দেখে নেই যে ওয়ান পিসটার ভিতরে যতটুকু পরিমাণ লম্বা আছে পুরো ফুল লম্বাটি কিন্তু আমরা দিব। তো এটা লম্বা আছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি, তো পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বায় আমরা রাখবো। সেক্ষেত্রে আমরা কাপড়টি ভাঁজ দিয়ে নিয়ে এইখানে মার্জিনটি টেনে নিব। সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, আই রাখবো। রাখার পরে এখন আমরা শোল্ডার কত ইঞ্চি বডি হইলে, কত সাইজের কামিজ হইলে আমরা শোল্ডার কতটুকু নিব। তো আমাদের এই কামিজটি আপনার ছেচল্লিশ সাইজের একটি কামিজ, সেক্ষেত্রে আমাদের শোল্ডার নেওয়া লাগবে আপনার সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চি আপনার এরকম কলার সিস্টেম জামা হইলে অবশ্যই সাড়ে পনেরো ইঞ্চি আমরা নিয়ে নিব। তো এখানে দেখেন সাড়ে পনেরো হাফ নিয়ে নিব আপনার পৌনে আট ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য মার্জিন রাখবো এখানে হাফ ইঞ্চি। এখান থেকে আপনার ছেচল্লিশ সাইজের একটি কামিজের জন্য আমাদের আরমোল আরমোলের যে ডাউনটি, এই ডাউনটি দিব হচ্ছে আমরা সাড়ে ছয় ইঞ্চি। একইভাবে আমরা কাঁধের যে এখানে তিনটি মাপ আছে গুরুত্বপূর্ণ মাপ। একটি মাপ হচ্ছে আপনার বডির আরমোল এবং কোমর কতটুকু আপনার কত সাইজের জামা হইলে যে মাপটি, হিপের সাইড কাটাটি কতটুকু পরিমাণ হবে, এই তিনটি মাপ কিন্তু আমাদের খুব ক্লিয়ার ভাবে জানা লাগবে। তাহলে আপনি একটি কামিজ কিন্তু খুব সহজে আপনি কাটিং এই নিয়মে কিন্তু কাটিংটি করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে আমি যে নিয়মটি আপনাদেরকে বুঝিয়ে দিব, তো এরকম আপনার চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ মাপের সত্তর দিয়ে কিন্তু এই কামিজটি এভাবে একই নিয়মে কাটিং করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম এখানে যে বোর্ডের মার্জিনটি এভাবে টেনে নিব। একইভাবে ছেচল্লিশ সাইজের কামিজের জন্য পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হলে আপনি কাঁধ থেকে, যে কাঁধের এখান থেকে মাপটি সবসময় কোমরের মাপ, হিপের মাপ কাঁধ থেকে আপনি মিলিয়ে নেবেন। তো কাঁধ থেকে আমরা হচ্ছে ডাউন দিব হচ্ছে আমরা পনেরো ইঞ্চি, একইভাবে সাইড কাটা দিব হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। আপনার কাঁধ থেকে সাইড কাটা বাইশ, কোমরে আপ ডাউন নামবে হচ্ছে পনেরো ইঞ্চি এবং আড়মোলের যে আপ ডাউন থাকবে এটা সাড়ে ছয় ইঞ্চি। রাখার পরে দেখেন এখানে মার্জিন গুলো এভাবে টেনে নিব, এই যে মার্জিন গুলো এভাবে টেনে নিব। নেওয়ার পরে একইভাবে এই মার্জিনটিও টেনে নিব।
টানার পর এখন আমাদের বডির যে আপনার ভাগের যে হিসাবগুলি, যে আমরা কত ভাগে ভাগ করব, তো আমরা একটি কামিজ যখন কাটিং করব অবশ্যই আমরা চার ভাগে ভাগ করে নেব। তো ছেচল্লিশে চার ভাগে ভাগ করলে আপনার এখানে সাড়ে এগারো ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। আপনি চাইলে এক ইঞ্চিও রাখতে পারবেন, দুই ইঞ্চিও রাখতে পারবেন, কিন্তু মিডিয়াম আপনার মাঝামাঝি যে মাপটি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে হবে। তো ছেচল্লিশ সাইজের একটি কামিজ আমরা সুন্দর শেপ আনার জন্য কত ইঞ্চি কোমর দিবেন, তো কোমর দিব আমরা চল্লিশ ইঞ্চি, তো এখানে দশ ইঞ্চি নিয়ে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তো হিপের মাপটা আমরা কতটুকু দেব, হিপের মাপও আমরা বডির মাপের সঙ্গে মিলিয়ে আমরা ছেচল্লিশ রাখবো। তো ছেচল্লিশ যদি রাখা হয় সেক্ষেত্রে এখানে সাড়ে এগারো, হিপের কাছে আমরা কাপড় সবসময় কম রাখবো, এই কারণে এক ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে। তো এখন আসেন আমরা এখানে মওড়ার জন্য, এখানে যে আপনার মওড়া শেপটি সঠিকভাবে দেওয়ার জন্য এখানে একটি মার্জিন টেনে নেব এভাবে, এবং এখানে আপনার একটি কলার সিস্টেম কামিজ হইলে সেক্ষেত্রে ছড়ানো কতটুকু দেব, তা কলার সিস্টেম কামিজ যখন হবে আপনি ছড়ানোটা একটু পরিমাণ মতো দিবেন। তা ছেচল্লিশ সাইজের একটি কামিজের জন্য আমরা ছড়ানো দিব মাত্র ছয় ইঞ্চি। এই যে ছয় ইঞ্চি ছড়ানো দিলে এখানে আমরা তিন ইঞ্চি নিয়ে নিব, পৌনে তিন ইঞ্চি সেলাই সহ ছয় ইঞ্চি থাকবে। তাহলে কলারের সেটিংটি সুন্দর থাকবে। আপনার কলার সিস্টেম কামিজ হলে অবশ্যই বেশি ছড়ানো দিবেন না, তাহলে কিন্তু কলারটি সেটিং ভাবে সুন্দরভাবে বসবে না। তো আমরা এখানে কতটুকু পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম, ডাবলে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি সেলাইয়ের পরে কিন্তু ছয় ইঞ্চি থাকবে। নেওয়ার পরে এখন আসেন আমরা নিচের ঘেরটি কতটুকু দেব। তো এরকম ছেচল্লিশ সাইজের একটি কামিজের জন্য নিচের যে একটা আপনাদের একটা মাপের একটা মিডিয়াম যে মাপ যেটা হবে সেটা হচ্ছে আপনার সাতাশ থেকে আঠাশ ইঞ্চি। এরকম চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ মাপের কামিজের জন্য নিচের ঘেরটি আপনি রাখবেন সাতাশ থেকে আঠাশ, এরকম রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। চাইলে আরো বেশি রাখতে পারবেন, কিন্তু মিডিয়াম যে মাপটি সেই মাপটি আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আমাদের নিচের ঘেরটি এখন রাখবো এটা আঠাশ ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। এখন আমরা শেপটি দিয়ে দেখাবো যে একটি সুন্দর শেপ আপনি কিভাবে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার স্কেলটা আমি যেভাবে ধরে দেখাচ্ছি এভাবে আপনি স্কেলটা ধরে নেবেন। দেখেন এভাবে শেপ দেবেন। যাদের বডির অংশ এখানে ভারী হবে সেক্ষেত্রে তাদের একটু বাঁকা শেপ দিবেন, যারা মিডিয়াম তাদের ক্ষেত্রে এই শেপটি দিবেন। এই যে এইভাবে শেপটি টেনে নেবেন, একইভাবে এই শেপটি এইভাবে টেনে নেবেন। পাশাপাশি সেলাইয়ের জন্য যে কাপড়টি রাখা হয়েছে এই শেপটি আমরা টেনে নিব, একইভাবে এই শেপটিও এভাবে আমরা টেনে নিব। নেওয়ার পরে আমরা নিচের শেপটি এভাবে মিলিয়ে নিব। দেখেন এভাবে সুন্দরভাবে বাড়তি শেপটি আমরা এভাবে টেনে নিলাম। তো শেপের মাপটি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমাদের আড়মোলের যে রাউন্ডটি, আমরা একটি হাতা সেটিং করার সময় কিন্তু দেখেন যে আমাদের এখানে আড়মোলটি যদি সঠিকভাবে আপনি এই রাউন্ডটি না কাটিং করতে পারেন সেক্ষেত্রে কিন্তু হাতার সেটিং কিন্তু ভালো হবে না। একটি কাস্টমার যখন আপনি কাস্টমার জন্য তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু কমপ্লেন দেবে যে আপনার হাতার এই যে কাটিং এর জন্য কিন্তু এখানে কুচকাই থাকে বা কাপড় জমাট হয়ে থাকে। এখানে সঠিক নিয়মে আপনি যেভাবে কাটবেন, এখান থেকে একটি আপনাদের ধারণা দেওয়ার জন্য এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন টেনে নিব।
এইখানে মিডল বরাবর আরেকটি মার্জিন টানবো। টানার পর এই রাউন্ডটি দেখেন এখান থেকে সুন্দর করে মিলিয়ে আপনি এইখানে একটু নামিয়ে দেবেন। এই যে বডির এখান থেকে একটু হালকা, এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটু নিচের দিকে নামিয়ে দেবেন। তাহলে কি হবে, একটি কামিজ তৈরি করার পরে আপনার এইখানে যে আপনার যে টান খেয়ে থাকে বা বডির কাছে আপনার এখানে এখানে মলার বগলের এখানে যে কাপড় জমাট হয়ে থাকে এটা থাকবে না ইনশাল্লাহ। আপনি হালকা ভাবে একটু নিচে নামিয়ে দেবেন। তো এখন আমাদের মার্জিনগুলি দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে মাপের বিবরণগুলি। এখন এইখান থেকে কাঁধের ঢালুটি এই পরিমাণ আমরা দিয়ে নিব। দেওয়ার পরে আমরা কলার সিস্টেম কামিজের জন্য এভাবে কেটে নিব। এই যে এখান থেকে হালকা ঢালু দিব, দিয়ে এখান থেকে এই যে মলা রাউন্ডটি দেখেন, আপনার চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ মাপের জন্য আপনার আমাদের আড়মোলের যে সঠিক যে মাপটা, এই মাপটা আপনাদেরকে আমি আহ সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই যে বডির শেপটা এভাবে আমরা কেটে নিব, কাপড়টা আমরা সমান করে নিলাম। এই যে কাপড়টা আমি সরিয়ে নিব। নেওয়ার পরে আমাদের আড়মোলের যে মাপের যে বিষয়টি, যে কতটুকু থাকবে, ছেচল্লিশ ইঞ্চি একটি কামিজ হইলে সেক্ষেত্রে আপনার এই যে এই বগলের মাপটি থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি। যখন আটচল্লিশ হবে সেক্ষেত্রে আপনি সাড়ে আঠারো রাখবেন, চুয়াল্লিশ সাইজ হইলে সেক্ষেত্রে কিন্তু আপনি সতেরো রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি মাপের কিন্তু ধারণাগুলো আপনি দিয়ে দিলাম যে আড়মোল কতটুকু পরিমাণ থাকবে। এই পয়েন্টগুলো আমরা এইভাবে কেটে নিব। নেওয়ার পরে এখন আমরা এই পার্টটি দেখেন, এই যে পিছনি পার্টটি আমরা ভাঁজ করে রাখবো নিচের দিকে। রাখার পরে এই যে সামনে পার্টের জন্য গলাটি আমরা কাটবো। তো গলা হবে হাফ ব্যান্ড কলার, সেক্ষেত্রে আমরা গোল গলা দিব। তো গোল গলার জন্য এখানে মার্জিনটি টেনে নিব। গলার ডিপটি দিব ছেচল্লিশ সাইজের জামার জন্য সাত ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব, নিয়ে একইভাবে এই যে এই রাউন্ডটি আমরা এভাবে গোল গলার জন্য এইভাবে গোল গলার জন্য প্যাটার্নটি করে নিব, নিয়ে এইভাবে কাটিং করে নিব। তো হাফ ব্যান্ডের যে মাপটি কতটুকু হবে, হাফ কলারের জন্য আপনার অবশ্যই বারো থেকে তেরো ইঞ্চি দিলে হবে টোটাল কলারটি। কলারের যে চওড়া হবে আপনার সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া এবং আপনার লম্বায় হবে আপনার বারো থেকে তেরো ইঞ্চি দিয়ে আপনি কলারটি সেটিং করবেন। তালপাটের পরিমাণটি যে আমরা কতটুকু পরিমাণ তালপাট কাটবো, এই যে এইভাবে এই পরিমাণ আমরা তালপাটটি কেটে নিব। এই যে এতটুকু পরিমাণ তালপাটটি কেটে নিব। তাহলে কি হবে দেখবেন একটি হাতা খুব সুন্দরভাবে আপনি সেটিং করবেন। এবার এই পরিমাণ যদি তালপাট কাটেন তো আপনার ইনশাল্লাহ আজকের পর থেকে এখানে কাপড় জমাট হয়ে থাকবে না বা ভাঁজ হয়ে থাকবে না। আপনি এই নিয়মে সুন্দরভাবে তালপাটটি কেটে নেবেন। তা দেখলেন আমরা খুব সহজে আপনার বডির পার্টগুলি সুন্দরভাবে কেটে বুঝিয়ে দিলাম। এখন কিন্তু আমরা হাতা কাটিং করব। সেই ক্ষেত্রে হাতার কাপড়টি এখানে এই কাপড়টি এভাবে দেখেন চার ভাঁজে ভাঁজ করে নিব, এই যে সমান করে নিব এভাবে। নেওয়ার পরে এই যে দুই ভাঁজে ভাঁজ করলাম সর্বপ্রথম, এখন আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেব। এই যে চার ভাঁজে ভাঁজটি আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে সর্বপ্রথম আমরা এইখানে একটি মার্জিন টেনে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন টানবো। এখন এইখানে হাতার লম্বা যতটুকু পরিমাণ আছে ততটুকু দিয়ে নিব। তো এটা মাপ কতটুকু আছে একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আছে আপনার ফোর কোয়ার্টার মানে আঠারো ইঞ্চি আছে। এখানে একটু মার্জিন এভাবে টেনে নিব। টানার পরে হাতার যে আপনার ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য আড়মোড়ে আপ ডাউনটি দিব হচ্ছে আমরা এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে মার্জিনটি টানবো। আমাদের আড়মোড়ের যে মাপ আছে আঠারো ইঞ্চি, তো আমরা এখানে নয় ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য এতটুকু পরিমাণ কাপড় লাগবে। তো এইখান থেকে এখানে হাতা যতটুকু আছে এই মাপের মিডল বরাবর এভাবে একটি মার্জিন টেনে নিব। টানার পরে এই মার্জিনটি এভাবে টেনে নিলাম। এইখানে যে মাপটি আমরা কতটুকু পরিমাণ দেবো, এখানে মাপটি থাকবে ছেচল্লিশ সাইজ বোর্ডের জন্য, এই ঘেরে মাপটি থাকবে আপনার বারো ইঞ্চি, তাহলে আমরা ছয় নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এবং হাতার ঘেরটি থাকবে হচ্ছে ষোলো ইঞ্চি, তো আমরা আট নিয়ে নিলাম, এখানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পর এইভাবে দেখেন মার্জিনটি এইভাবে আমরা টেনে নিব, একইভাবে এই যে এইভাবে রাউন্ডটি এভাবে টেনে নেব। নিয়ে এখানে সেলাইয়ের জন্য যে অবশিষ্ট মার্জিন সেটাও আমরা এভাবে একইভাবে টেনে নেব। নেওয়ার পরে আমাদের আড়মোলের যে রাউন্ডের যে বিষয়টি, এই যে এভাবে সঠিকভাবে যে রাউন্ডটি আপনি কাটবেন সেটা এভাবে মার্জিনটি এই প্যাটার্নে মার্জিনটি করে নেবেন, আট করে নেবেন। চক দিয়ে মার্ক করে নেওয়ার পরে এইভাবে আপনি আড়মোলের রাউন্ডটি এভাবে কেটে এখানে মিলিয়ে দেবেন। তো এখানে আমরা পয়েন্টটা কেটে নিলাম। এই রাউন্ডটা এখান থেকে হালকা আমরা একটু এখান থেকে একটু উঠিয়ে দেব। দেখেন এই রাউন্ডটা এই হাতার মুখ থেকে আপনার নিচের দিকে জয়েন্টের দিকে হালকা উঠিয়ে দিব, দিয়ে এভাবে আমরা এই বরাবর কেটে নেব। তো একটি মৌসুমী হাতার আপনার যে ছেচল্লিশ সাইজ বডির জন্য আমি মাপের বিবরণগুলি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম। এভাবে যদি একটি হাতা কাটিং করেন, বেল বটম হাতা বলেন বা মৌসুমী হাতা বলেন, এই নিয়মে কাটিং করলে হয়ে যাবে। তো আমরা তালপাটটি এই পরিমাণ কেটে নেব, এইভাবে কেটে এখানে মিলিয়ে দেব। তো সম্মানিত দর্শক দেখলেন একটি ছেচল্লিশ সাইজের কামিজ বেল বটম হাতা দিয়ে কলার সিস্টেমের একটি কামিজ খুব সহজে আমি কাটিংটি করে আপনাদেরকে সহজভাবে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।